আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি তৈরি করব কাঁচাগোল্লার রেসিপি। এরকম মজাদার সুস্বাদু কাঁচাগোল্লার রেসিপি তৈরির জন্য আমি এখানে দুই কেজি দুধ খুব ভালো করে জাল করে ছানা তৈরি করে নিয়েছি। ছানাটা খুব ভালোভাবে এখন কষলিয়ে কষলিয়ে আমি একটা মিষ্টির জন্য ডো তৈরি করে নিব। পুরো দশ মিনিট সময় আমি ছানাটা ডলে ডলে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। মিষ্টির জন্য ডোটা তৈরি হয়ে গেছে। আমি এখানে আরও এক কেজি দুধের ছানা তৈরি করে নিয়েছি। দুধটা খুব কম জাল দিয়ে ছানা তৈরি করেছি, সেজন্য এই ছানার কালারটা সাদা। এখন আমি চুলা একটা কড়াই বসিয়ে মিষ্টির জন্য যে ডোটা তৈরি করেছি সেটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা যে যেরকম খেতে পছন্দ করবেন সে অনুযায়ী দিয়ে দিবেন। সামান্য একটু ঘি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক দিয়ে আমি চিনি, কনডেন্স মিল্ক এবং ছানা সবগুলো উপকরণ একসাথে নেড়ে ছেড়ে মিশিয়ে একটা কাঁচাগোল্লা মিষ্টির জন্য একটা ডো তৈরি করে নেব। চুলার আঁচটা একেবারেই লোতে রেখেছি, নিচে যাতে পড়ে না যায়। আমি এখানে কোনো পানি ব্যবহার করব না, সেই জন্য চুলার আঁচটা লোতে রেখে আস্তে আস্তে করে ডোটা তৈরি করে নিচ্ছি। চিনিটা গলে যাবে কনডেন্স মিল্কের সাথে মিশে ছানাটা একটা ডো তৈরি হয়ে যাবে। চিনি গলে গিয়েছে। এখন আমি মিডিয়াম লোতে চুলার আঁচটা রেখে ডোটা তৈরি করে নিচ্ছি। এটা আস্তে আস্তে শুকিয়ে যাবে। অনবরতই নাড়তে নাড়তে আমি একটা ডো তৈরি করে নেব। নিচে যাতে লেগে পড়ে না যায় এজন্য আমি চুলার আঁচটা আবারও লো করে দিয়েছি। এভাবে আমি পনেরো থেকে বিশ মিনিট জাল করে নেব। ছানার মধ্যে চিনি দেওয়াতে ছানাটা পাতলা হয়ে গেছে। এখন আমি নেড়ে ছেড়ে মিশিয়ে জাল করতে করতে একটা শক্ত ডো তৈরি করে নেব। এই তো শক্ত হয়ে এসেছে। আরও কিছুক্ষণ জাল করে নিব।
এই অবস্থায় আমি চুলায় আমি রেখে দিব। চুলাটা অফ করে একটা ডাকনা দিয়ে আরও দশ মিনিট অপেক্ষা করব। একটু হালকা ঠান্ডা হয়ে এলে আমি মিষ্টি তৈরি করে নেব। দশ মিনিট পর ডাকনা খুলে নিচ্ছি। দেখুন ঠান্ডা হয়ে শক্ত হয়ে গেছে। এখন আমি এই রান্না করা ছানার মধ্যে দিয়ে দিব কাঁচা ছানা। শক্ত শক্ত হয়ে গেছে, মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এখন মিষ্টিটাও বানানো যাবে। হাতে ধরা যায় এরকম ঠান্ডা হয়ে গেলে এখানে আমি কাঁচা ছানা যে রেখেছি সেটা আমি মিশিয়ে নিচ্ছি। যেহেতু এটা কাঁচাগোল্লা সেজন্য কাঁচা ছানাটা অবশ্যই ব্যবহার করতে হবে। কাঁচা ছানা দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে মেখে নিচ্ছি। কাঁচা ছানার সাথে রান্না করা ছানাটা আমি খুব ভালোভাবে মিশিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। এখন আমি গোলাকারে মিষ্টি তৈরি করে নেব। হাতে আমি ঘি লাগিয়ে নিচ্ছি। ঘি লাগিয়ে আমি গোল গোল করে মিষ্টি তৈরি করে নিচ্ছি। আমার একটা মিষ্টি তৈরি হয়ে গেছে, আমি আরও একটা মিষ্টি তৈরি করে নিচ্ছি। দুইটা হয়ে গেছে, এভাবে আমি আরও একটা তৈরি করে নিচ্ছি। তিনটা মিষ্টি তৈরি হয়ে গেছে। এভাবে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নেব। এখন আমি মিষ্টির উপরে গুঁড়া দুধ লাগিয়ে নিচ্ছি। এক এক করে সবগুলো, মানে তিনটা মিষ্টির মধ্যেই গুঁড়া দুধ লাগিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি।
এখন আমি প্লেটে সাজিয়ে নিব। এরকম নিত্য নতুন মজাদার রেসিপি পাওয়ার জন্য প্লিজ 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 আপনারা সাজেদাস কিচেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সবার আগে আমার রেসিপির ভিডিও নোটিফিকেশন পেতে অবশ্যই পাশে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। আর বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে দিবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।